আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আর এই গাছের সকল বিস্তারিত উপকারিতা সম্পর্কে আপনাকে আপনাদেরকে জানানোর জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি অবশ্যই আপনারা চিনতে পারছেন। এই গাছটির নাম হয়েছে তেলাকুচা। তেলাকুচা অনন্য গুণাবলী সমৃদ্ধ এক প্রকারের ভেষজ এবং লতানো উদ্ভিদ। এটি গাঢ় সবুজ রঙের নরম পাতা ও কাণ্ড বিশিষ্ট একটি লতা জাতীয় বহু বর্ষজীবী উদ্ভিদ। এই উদ্ভিদের প্রচলিত নাম তেলাকুচা, তেলাকুচো কুন্দ্রি শাক। এই উদ্ভিদের ইংরেজি নাম scarlet gourd, ivygourd, baby watermelon, little gourd বা জেন্টেলম্যানস টস নামে জানা যায়। এই উদ্ভিদটি ক্রান্তীয় অঞ্চলের লতা গাছ। এই উদ্ভিদের প্রতিটি অংশ যথা পাতা, লতা, মূল ও ফল ব্যবহৃত হয় উপকারী হিসেবে। লতার কাণ্ড থেকে আকাশের সাহায্যে অন্য গাছকে জড়িয়ে উপরে ওঠে। পঞ্চভুজ আকারের পাতা গজায়। পাতা ও লতার রং সবুজ। এই তেলাকুচা উদ্ভিদ বসতবাড়ির আশেপাশে, রাস্তার পাশে, বন জঙ্গলে জন্মায় এবং বংশবিস্তার করে। তেলাকুচার সবুজ ফল পেকে গেলে লাল টকটকে হয় দেখতে। এই তেলাকুচা ফলে রয়েছে মাস্ট সেল স্টেবিলাইজিং, অ্যানাফাইলেকটিক রোধী এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় উপাদান। কবিরাজি চিকিৎসায় তেলাকুচা বেশ কিছু রোগে ব্যবহৃত হয়, যেমন কুষ্ঠ জ্বর যেমন কুষ্ঠ জ্বর, ডায়াবেটিস, শোথ, অ্যাজমা যেটাকে হাঁপানি বলি, ব্রঙ্কাইটিস ও জন্ডিস ইত্যাদি রোগের চিকিৎসার ক্ষেত্রে এই তেলাকুচাকে আমরা ব্যবহার করে থাকি। বন্ধুরা, এই তেলাকুচা গাছের অনেক গুণাগুণ রয়েছে। তার মধ্য থেকে আজকে আমি আপনাদেরকে চার পাঁচটি গুণাগুণের কথা বলবো। আপনারা এই তেলাকুচা গাছের গুণাগুণগুলো জেনে রাখবেন, এর উপকারিতা সম্পর্কে আপনারা ভালো করে জেনে রাখবেন, কি কি উপকারিতা হয় আর কিভাবে আপনারা ব্যবহার করবেন, রোগ প্রতিরোধ কিভাবে করতে হবে, সম্পূর্ণ কথা আমি আপনাদেরকে বলবো। শুধু আপনারা মন দিয়ে কথাগুলো শুনে যাবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলে প্রথমবারের জন্য প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে তেলাকুচা গাছের গুণাগুণ সম্পর্কে এক নম্বর যেটি গুণাগুণ সেটি আপনাদেরকে বলছি, আপনারা শুনুন, মন দিয়ে শুনবেন। এক নম্বর গুণাগুণ, অনেক ছোট বাচ্চা ও বড়দের যখন পেটের গোলমাল হয় তখন তাদের খাবারে অরুচি বোধ এসে থাকে, এমনকি তখন তারা কোনো ধরনের খাবার খাওয়াতে ইচ্ছুক থাকে না। এই ধরনের সমস্যা হলে তেলাকুচা শাক খাওয়া খুবই দরকার, কারণ এই শাক খেলে খাবারের রুচি বাড়ে এবং পেটের গোলমাল কমে। এই পেটের সমস্যা এবং বদহজমের জন্য এই শাক মোক্ষম কার্যকরী, কারণ তেলাকুচায় উল্লেখযোগ্য পরিমাণ থায়ামিন থাকায় এটি পরিপাক সহায়ক। এই থায়ামিন কার্বোহাইড্রেটকে গ্লুকোজে পরিণত করতে সাহায্য করে, সেজন্যই ছোট বাচ্চা ও বড়দের তেলাকুচা শাক অবশ্যই খাওয়া দরকার। দ্বিতীয় নম্বর গুণাগুণ, অধিকাংশ মানুষের শরীরে ডায়াবেটিসের সমস্যা প্রচুর পরিমাণে রয়েছে। এই সমস্যার নিরাময়ের জন্য বেশ কয়েকজন ডাক্তার একসঙ্গে থেকে গবেষণা করে সিদ্ধান্ত করেছেন তেলাকুচা প্রাকৃতিক ইনসুলিন হিসাবে কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। এজন্য সমস্ত ডায়াবেটিস রোগীদের তেলাকুচা শাক খুবই দরকার। এছাড়া ডায়াবেটিস হলে তেলাকুচার কাণ্ড সমেত পাতা ছেঁচে রস তৈরি করে আধা কাপ পরিমাণ প্রতিদিন সকাল ও বিকাল খেতে হবে। আজকের তেলাকুচার তিন নম্বর গুণাগুণ হয়েছে, অনেক স্বাস্থ্যবান মানুষ রয়েছে যারা স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা ও কাজকর্ম করতে কষ্ট পায়, তাদের জন্য একটি মোক্ষম উপায় রয়েছে, তা হলো তেলাকুচা শাক। এই তেলাকুচা শাক চর্বি কমাতে সাহায্য করে এবং স্থূলতা কমিয়ে দেয়। এমনকি এই তেলাকুচা শাক খেলে শরীরের অবসন্নতা কাটে, স্নায়ুতন্ত্র ভালো থাকে, অর্থাৎ যাদের স্নায়ুতন্ত্রের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে তেলাকুচা শাক খুবই কার্যকরী। চার নম্বর গুণাগুণ, অনেকের শরীরে আবার পরিপাকতন্ত্রের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ হজম শক্তি কম হয়, তাদের ক্ষেত্রে এই তেলাকুচা শাক পরিপাক ক্রিয়া সহজ করতে সাহায্য করে, ফলে পরিপাকতন্ত্র ভালো থাকে এবং হজম শক্তি বাড়িয়ে তোলে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই জন্য বলা যায় প্রতিনিয়ত অবশ্যই তেলাকুচা শাক খাওয়া অত্যন্তই দরকার। আজকের পাঁচ নাম্বার যেটা গুণাগুণ, অনেকের কিডনির সমস্যা থাকে, তবে কিডনির সমস্যা হলে খুব মারাত্মক একটা রোগ। কিডনির সমস্যার কারণে অনেকের শরীর ফুলে যায়, এমনকি অনেকের কিডনিতে পাথর পড়ে, অর্থাৎ যাদের এই ধরনের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য এই তেলাকুচা শাক অন্যতম ঔষধ বলা যায়। সেজন্যই বলা হয়ে থাকে কিডনির সমস্যা নির্মূল করতে হলে এই তেলাকুচা শাক প্রতিদিন খেয়ে থাকলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে না।
আজকের ছয় নম্বর যেটা উপকারিতা, অনেক মানুষ রয়েছে যারা নানা রোগে জর্জরিত, কিন্তু তারা কোনো উপায় খুঁজে পায় না যে কোথায় গেলে তাদের রোগের সুরাহা মিলবে। রোগগুলি হলো যেমন কুষ্ঠজ্বর, শোথ, হাঁপানি, ব্রঙ্কাইটিস ও জন্ডিস ইত্যাদি। এইসব রোগ নিবারণের ক্ষেত্রে তেলাকুচা ফল ও পাতার রস খুবই উপকারী। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তেলাকুচা গাছের আরও গুণাগুণ জানতে চাইলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনার আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, পরবর্তী স্টেপে এই তেলাকুচা গাছের আরও ছয়টি গুণাগুণ নিয়ে আসতেছি, এ পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।